বদর অর্থ পূর্ণ চাঁদ। ইতিহাসের সেই ক্ষণে জমে থাকা ঘন কালো অন্ধকার দূর করতে এ বিশ্বজগতের প্রয়োজন ছিল এমনই এক উজ্জ্বল চাঁদের। তখন দ্বিতীয় হিজরি সন। বদরের সেই প্রান্তর হতে চলেছে এক পবিত্র ইতিহাসের সাক্ষী, যা এক নতুন যুগের সূচনা করবে, যা ইসলামের পথে চিরকাল আলো ছড়িয়ে যাবে। সেদিন সতেরো রমাদান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তিনশো তেরো জন সাহাবী নিয়ে মক্কার কুরাইশদের বিশাল বাহিনীর সামনে দাঁড়িয়েছেন। একদিকে অস্ত্র ও সৈন্যের আধিক্য, অন্যদিকে ঈমানের বলিষ্ঠতা ও আল্লাহর সাহায্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে গেলেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলেন।
نصر من الله وفتح قريب وبشر المؤمنين.
হে আল্লাহ, যদি আজ এই ছোট দলটি পরাজিত হয়, তবে এই পৃথিবীতে আর কেউ তোমার ইবাদত করার জন্য অবশিষ্ট থাকবে না। আল্লাহর পক্ষ থেকে সাহায্য এলো। আকাশ থেকে ফেরেশতারা নেমে এলেন। মুমিনদের তরবারির প্রতিটি আঘাতে যুদ্ধের ময়দানে এক ঝড় বয়ে গেল। সেই ঝড়ের তাণ্ডবে শত্রুরা বিভ্রান্ত হয়ে পড়ল। মুসলমানদের তরবারি ন্যায়ের প্রতীক হয়ে জ্বলে উঠল। আবু জাহেল, উতবা, সাইবা যারা ইসলামকে ধ্বংস করতে চেয়েছিল, একে একে ধূলিসাৎ হয়ে গেল। কুরাইশ বাহিনী আত্মরক্ষায় পলায়ন করল। বদরের প্রান্তরে প্রতিধ্বনিত হল, আল্লাহু আকবার, আল্লাহর সাহায্য এসে গেছে। এ ছিল সেই যুদ্ধ যা সত্য মিথ্যার পার্থক্য নির্ধারণ করেছিল। এ ছিল সেই যুদ্ধ যা মুসলমানদের আত্মবিশ্বাস জাগিয়ে তুলেছিল। এ ছিল সেই যুদ্ধ যা ইসলামকে বিজয়ের পথে এগিয়ে নিয়ে গিয়েছিল।
ولقد نصركم الله ببدر وأنتم أذلة فاتقوا الله لعلكم تشكرون.
আর নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে বদরে সাহায্য করেছিলেন, আর তোমরা ছিলে দুর্বল। অতএব তোমরা আল্লাহকে ভয় করো যাতে কৃতজ্ঞ হতে পারো।